হায় হায়, জামাতের নেতাকর্মী যমুনা ঘেরাও করে তাণ্ডব চালাচ্ছে। এইদিকে ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
পুলিশের সাথে কথা বলার চেষ্টা করছেন। এখানে ডিসি মাসুদ রয়েছেন, যার সাথে কথা বলছেন ইসলামী সমমনা ইসলামী আট দলের নেতৃবৃন্দরা। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল গোলা মিয়া গোলাম পরওয়ার এখানে রয়েছেন।
গণভোটের দাবিতে এই মুহূর্তে পল্টন এলাকা উত্তাল অবস্থায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলা জামাত ইসলামী সহ জাগপা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল।
একটা বাটপার চল্লিশ লক্ষ গ্রাহকের অর্থ চুরি করেছে। এত বড় জায়গায় বৈশা আছো, তোমরা হলো ফিডার খাও, দুধু খাও।
দর্শক, আজকে ঢাকায় আট দল, আটটি ইসলামিক দল, জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী আন্দোলন সহ আটটি দল ঢাকায় গণভোট, পিআর সহ পাঁচটি দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে। এবং
আলোচনা ছিল যে জামাত একটা নির্বাচনী জোট করবে, বিএনপি একটা নির্বাচনী জোট করবে, কিন্তু এখন পর্যন্ত যেটা হচ্ছে জোটের কিন্তু কোনো দেখা মিলছে না।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, এবার জামাতের নেতাকর্মী চরমোনাইয়ের নেতাকর্মী যমুনা ঘেরাও করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, যমুনায় কঠিন তাণ্ডব চালাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায়ের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। নির্বাচনের আগেই কঠিন একটা কাণ্ড ঘটতে চলেছে আমাদের এই দেশে। হঠাৎ করে জামাতের নেতাকর্মী কেন এত পরিমাণে ক্ষিপ্ত হলো? প্রিয় দর্শক, এই জামাতের এই গণসংযোগের ভিতর আওয়ামী লীগের নেতাকর্মী ঢুকে গেছে। সবকিছু মিলিয়ে উত্তপ্ত হয়ে উঠেছে ঢাকার রাজধানী। দর্শক, বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওগুলো দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পুলিশের সাথে কথা বলার চেষ্টা করছেন। এখানে ডিসি মাসুদ রয়েছেন, যার সাথে কথা বলছেন ইসলামী সমমনা ইসলামী আট দলের নেতৃবৃন্দরা। আমরা যেমনটি দেখতে পাচ্ছি যে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল গোলা মিয়া গোলাম পরওয়ার এখানে রয়েছেন, যিনি ডিসি মাসুদের সাথে কথা বলছেন। এই মুহূর্তে ব্যারিকেডের এপাশ এবং ওপাশ দুপাশে, এক পাশে পুলিশ সদস্য এবং অন্য পাশে এই সমমনা আট ইসলামিক দলের সদস্যরা, নেতাকর্মীরা কিন্তু রয়েছেন। দর্শক, ইতিমধ্যে অবগত আছেন যে সমমনা ইসলামী আট দল এক হয়ে তারা এক স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে মূলত প্রধান উপদেষ্টার বাসভবন তথা যমুনা অভিমুখে রওনা হয়েছেন পল্টন মোড় থেকে, যেখানে তারা এক কিছুটা সময় ধরে সমাবেশ করে বক্তব্য প্রদান করেছেন এবং সেই বক্তব্য প্রদান শেষে তারা মিছিল নিয়ে বের হন এবং মিছিল নিয়ে তারা ঠিক এই মুহূর্তে মৎস্য ভবনের সামনে অবস্থান করছেন, যেখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যদের পক্ষ থেকে তাদের ব্যারিকেড দিয়ে কিন্তু সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের যে মিছিলটি সেটি আটকে দেওয়া হয়েছে। পরবর্তীতে এখানে ডিসি মাসুদ কিন্তু রয়েছেন, যিনি সমমনা আট দলের যারা নেতাকর্মী রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন। আমরা কিছুক্ষণ পূর্বে দেখেছি যে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার যিনি কিন্তু ডিসি মাসুদের সাথে কথা বলেছেন এবং এই মুহূর্তে কিন্তু নেতাকর্মীরা এখানে সকলে অবস্থান করছেন, অর্থাৎ মৎস্য ভবনের যে চৌরাস্তা রয়েছে সেখানে তারা অবস্থান করে দাঁড়িয়ে রয়েছেন।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন যে মাঝখানে একটি ব্যারিকেড এবং দুই পাশে রয়েছে, এক পাশে পুলিশ সদস্য এবং অন্য পাশে রয়েছে সমমনা আটটি ইসলামী দলের সদস্যরা, নেতৃবৃন্দরা, যেখানে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃবৃন্দ রয়েছে, জাগপার নেতৃবৃন্দ রয়েছে, রয়েছে অন্যান্য দলের নেতৃবৃন্দরাও।
গণভোটের দাবিতে এই মুহূর্তে পল্টন এলাকা উত্তাল অবস্থায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি বাংলা জামাত ইসলামী সহ জাগপা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল, যারা আটটি সমমনা রাজনৈতিক দল, তারা কিন্তু এখানে বিক্ষোভ চালাচ্ছেন এবং এইখান থেকে প্রধান উপদেষ্টা বাসভবন অভিমুখে তারা স্মারকলিপি দিতে যাবেন। এই মুহূর্তে আমরা বাংলাদেশ জামাত ইসলামীর যেই মিছিলটি রয়েছে সেই মিছিলটির সামনে রয়েছে এবং সেখান থেকে দেখতে পাচ্ছি যে বা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন অভিমুখে তারা যাত্রার জন্য যে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী তারা যে তারা যেই মিছিলটি নিয়ে তারা অগ্রসর হয়েছে সেটি এখন পল্টন অভিমুখে রয়েছে এবং যেই গণভোটের দাবিতে উত্তাল অবস্থা রয়েছে আমরা দেখতে পাচ্ছি সরাসরি। আমরা দেখতে পাচ্ছি জামায়াতের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দরা কিন্তু তারা এখানে উপস্থিত থেকে যে যে মিছিলটি রয়েছে সেই।
দর্শক, আজকে ঢাকায় আট দল, আটটি ইসলামিক দল, জামাত ইসলামের নেতৃত্বে ইসলামী আন্দোলন সহ আটটি দল ঢাকায় গণভোট, পিআর সহ পাঁচটি দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে এবং জমি যমুনা অভিমুখে যাত্রা করেছে। সেই যাত্রা পুলিশ বাধা দিয়েছে। তারপরে আট দলের মধ্য থেকে একটা প্রতিনিধি দল যমুনায় গিয়ে স্মারকলিপি পেশ করেছে এবং সেই যে মিছিল এবং সেই সমাবেশ, সেখান থেকে যে সকল কথা বলা হলো সেই কথাগুলো সরকারের জন্য বেশ হুমকি স্বরূপ। সরকারকে একেবারে হুমকি দেয়া হয়েছে, শুধু সরকারকে না, বিএনপিকেও হুমকি দেয়া হয়েছে। যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে তাহলে আঙুল বাঁকা করতে তারা দেরি করবে না। এবং সেখান থেকে এই হুমকিও দেয়া হয়েছে যে নির্বাচন কবে হবে না হবে এটা তাদের প্রধান মাথা ব্যথা নয়, নির্বাচন দুই চার মাস পিছিয়ে যাক সমস্যা নেই, কিন্তু গণভোট দিতে হবে, গণভোটের মাধ্যমে জুলাই জুলাই সনদ আগে বাস্তবায়ন করতে হবে, তারপরে সেই প্রেক্ষিতে নির্বাচন করতে হবে। পিআর পদ্ধতিতেও নির্বাচনের দাবিতে তারা অনড়। যদিও জুলাই সনদে জামাত ইসলাম স্বাক্ষর করেছে, তারপরেও আবারও পিআরের দাবিতে মাঠে আন্দোলন করছে তারা। কি হতে চলেছে তাহলে রাজনৈতিক পরিবেশ? এরই মাঝে আলটিমেটাম দেওয়া হয়েছে দশ তারিখের মধ্যে যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে এগারো তারিখে ঢাকার রাস্তায় অন্য চিত্র দেখা যাবে। কি বললেন ইসলামী নেতারা, কি বললেন জামাতের সেক্রেটারি জেনারেল ডাক্তার মোহাম্মদ তাহের, সেই ব্যাপারগুলো বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং বেশ মজাদার লেখালেখি শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিশেষ করে ডাক্তার আবদুল্লাহ তাহের তিনি যে কথা বলেছেন সেই কথা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিরোধী পক্ষ নানা রকমের ট্রল করতেও শুরু করেছেন। কি হলো আজকে, কি চাই তারা, কোন দিকে যাচ্ছে রাজনীতি, সরকার এখন কি সিদ্ধান্ত নেবে তাহলে সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ঢাকায় আজকে আট দলের ইসলামী আট দলের মিছিল সমাবেশ এবং যমুনা অভিমুখে যাত্রা, পরে যমুনাতে স্মারকলিপি পেশ, এই ঘটনাগুলো আমরা দেখেছি। গণমাধ্যমের শিরোনামটা যদি আমরা দেখি তাহলে মানে প্রথম ধাপে বোঝা যাবে যে তাদের উদ্দেশ্যটা কি। সেখানে বলা হচ্ছে নির্বাচন দুই মাস পরে করেন, আগে গণভোট দেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলনের এক নেতা এই কথা সরাসরি বলেই দিয়েছেন যে নির্বাচন পরে করেন, আগে গণভোট দেন, নির্বাচন পিছিয়ে যাক, সমস্যা নাই। তার মানে এই দলগুলোর যে অন্যতম একটা বড় উদ্দেশ্য নির্বাচন পিছিয়ে দেয়া, সেটা এখন ব্যাপারটা প্রকাশ্যে আসলো। এই প্রকাশ্যে যখন ব্যাপারগুলো আসলো তখন মানে ব্যাপারগুলো নিয়ে অনেক কথা হচ্ছে। নির্বাচন পিছিয়ে দেওয়ার ব্যাপার, পাঁচটা দাবি, পিআর নির্বাচন, এই ব্যাপারগুলো মানে নিয়ে তারা যখন আজকে যমুনা অভিমুখে যাত্রা করলো, পুলিশ তাদের বাধা দিল, তারপরে যমুনায় গিয়ে মানে এর আগে যেটা ঘটেনি তাদেরকে বেশ আপ্যায়ন করে গ্রহণ করা হলো, সেখানে স্মারকলিপি পেশ করলেন। স্মারকলিপি পেশে দেখা গেল উপদেষ্টাদের সঙ্গে জামাতের সেক্রেটারি জেনারেল বসে স্মারকলিপি আবার পাঠ করে শোনাচ্ছেন তাদেরকে। ব্যাপারগুলো মানে একটু একটু কেমন যেন, একটু মানে অনেকটা তামাশার মতো, যে মানে সরকারের পক্ষে এক ধরনের মানে সমর্থন তো তাদের রয়েছে, কিন্তু আবার আন্দোলন করছে সরকারের বিরুদ্ধে। মানে ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে কিনা যে এর আগে যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হলো, তার আগে আমরা দেখলাম যে এনসিপি নেতারা বেশ তর্জন গর্জন করে রাস্তায় নামলেন এবং যমুনার সামনে তাকে তাদেরকে আপ্যায়ন করা হলো, শীতল বৃষ্টি দেওয়া হলো, তারা একটা আন্দোলন দানা বাঁধানোর চেষ্টা করলেন এবং সেখানে বিভিন্ন ইসলামী দল লোকজন দিয়ে সহায়তা করলো এবং তারপরে দেখা গেল যে এই আন্দোলনের প্রেক্ষিতে সরকার আওয়ামী লীগের কার্যক্রম কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা দিল, এই ঘটনা আমরা দেখলাম। তো তার মানে হচ্ছে যে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা দেবে, সেই ব্যাপারটা একটা আন্দোলনের প্রেক্ষাপট দরকার, এই কারণে এনসিপিকে দিয়ে একটা আন্দোলন করানো হয়েছিল। এই সমালোচনা কিন্তু অনেকে করেছিলেন। এখনও সেটা হচ্ছে কিনা যে তোমরা মাঠে ব্যাপক আন্দোলন শুরু করো, যেন আমাদেরকে বাধ্য হতে হয় এটা দিতে, যেন একটা মানে মানে বলা যায় যে আমরা এই আন্দোলনের প্রেক্ষাপটে এই সিদ্ধান্ত নেওয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই, সেরকম সাজানো গোছানো চিত্রনাট্য কিনা সেই সন্দেহটা অনেকে করলে তাকে হয়তো আপনি দোষারোপ করতে পারবেন না। যার মানে কথাটা এই মানে মিছিলে এবং সমাবেশে সবথেকে বেশি আলোচিত হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক শেয়ার হচ্ছে, তিনি জামাতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি যে মন্তব্য করেছেন, সময় টেলিভিশনের ফটোকার্ডটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে তিনি বলছেন, আমরা সরকারের চালাকি বুঝি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই, অর্থাৎ ঘি তাদের লাগবে, ঘি তাদেরকে দিতেই হবে। নো হাঙ্কি পাঙ্কি, জাতীয় নির্বাচনের আগেই গণভোট হবে। বেশ কয়েকটা ইন্টারেস্টিং ব্যাপার এবং শব্দ ব্যবহার করেছেন, নো হাঙ্কি পাঙ্কি, ঘি আমাদের লাগবেই, সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করব, কিন্তু ঘি আমাদের লাগবেই, মানে ঘি আদায় করে ছাড়বেনই তারা, এই মানে হুমকিটা তারা দিয়েছেন। এখন দেখার বিষয় যে সরকার তাদেরকে ঘি দেয় কিনা, ঘি দিলে খাঁটি গাওয়া ঘি দেয় নাকি মানে সোয়াবিন মিশ্রিত ভেজাল ঘি দেয়, সেটাই এখন দেখার বিষয় যে সরকারের সিদ্ধান্তটা কি হয়। সোয়াবিন মিশ্রিত ভেজাল ঘি এই কারণেই বলছি যে একটা দাবিতে হয়তো তাদেরকে খুশি করলো, বাকি তিনটা দাবিতে তাদেরকে অখুশি করলো, মানে এক মানে এক চিমটি ঘিয়ের সঙ্গে তিন চিমটি সোয়াবিন মিশ্রিত করে একটা ঘিয়ের ফ্লেভারযুক্ত কোটা যদি ধরিয়ে দেয়, সেটাকে বলা হবে যে মানে যেটা বাঘাবাড়িতেও, সিরাজগঞ্জের বাঘাবাড়িতেও ঘি কিন্তু আপনি অনেক ধরনের পাবেন, খাঁটি ঘি যেমন পাবেন, আবার মানে ওই মিশ্রণের ঘিও পাবেন। সেখানে আবার তারা বলেই দেবে যে এটা মিশ্রণের ঘি, ভেজাল ঘি, এটা খাঁটি ঘি, এটার দাম এত, এটার দাম এত। এখন দেখার বিষয় যে সরকার কোন কোম্পানির ঘিটা দেয় এবং ঘিটা খাঁটি গাওয়া ঘি হয় নাকি ভেজাল মিশ্রিত ঘি হয়, সেই অপেক্ষাই আমাদের থাকতেই হবে।
আলোচনা ছিল যে জামাত একটা নির্বাচনী জোট করবে, বিএনপি একটা নির্বাচনী জোট করবে, কিন্তু এখন পর্যন্ত যেটা হচ্ছে জোটের কিন্তু কোনো দেখা মিলছে না। দেখা মিলছে না এই কারণে যে জামাত ফলো করছে যে বিএনপি কি করে। বিএনপি এখনো নির্বাচনী জোট করেনি, কিন্তু হিউজ প্রায় তেষট্টিটা আসন এখনো রেখে দিয়েছে। এই তেষট্টিটা আসনই কি মানে তার যারা সমমনা তাদেরকে দেবে, নাকি আরো এখান থেকে দলের আরো অনেকে আছেন হেভিওয়েট প্রার্থী, তাদের জন্য বরাদ্দ রেখেছে, এটা এখনো পরিষ্কার না।
জামাতও বুঝতে পারছে যে যদি জোট করে তাহলে একটা মানে দায়বদ্ধতার মধ্যে পড়ে যাবে, তার চেয়ে বরং আসন নিয়ে যদি সমঝোতা করা হয় তাহলে অনেকে জামাতের সঙ্গে থাকবে, আর তা নাহলে অনেকে জামাতের যে ট্যাগটা সেটা লাগাতে চাইবে না। সেই কারণে যেমন এনসিপি দুই পক্ষের সঙ্গেই কথা বলছে। এখন যদি কোনো কারণে জামাতের সাথে সমঝোতা হয়, সেখানে যদি দাঁড়িপাল্লা না থাকে, হাত পাখা না থাকে, তাহলে ওই হাত পাখা দাঁড়িপাল্লার যারা কর্মী বা ভোট এনসিপির ঘরে যাবে। এইভাবে আরো অনেকগুলো দলকে সাথে নেওয়ার জন্য যারা ইসলামী দলের বা জোটের জামাতের ট্যাগ লাগাতে চায় না, তাদের সঙ্গে একটা সমঝোতা করার জন্য আরো বড় পরিসরে চিন্তা করছে, যেটা বিএনপিও করছে। বিএনপি কিন্তু বহু দলকে আমন্ত্রণ জানাচ্ছে, ইসলামী দল, গণতান্ত্রিক দল, বাম দল, যাতে একটা বড় ফ্রন্টে নির্বাচন করতে পারে। তো সেই কৌশলটা কিন্তু জামাতও নিচ্ছে। তো এই কারণে জামাতও কিন্তু মানে নির্বাচনী জোট করেনি, তারা প্রাথমিক তালিকা করে তাদের মতন করে এগোচ্ছে, কিন্তু এটা আবার ফাইনাল প্রার্থী তালিকা না, প্রার্থী তালিকা পরে করবে। তো এটা নিয়ে আলোচনা করছে নিজেদের মধ্যে। আর বিএনপি মোটামুটি অনেক দূর আগাচ্ছে। এখন বিএনপি মোটামুটি তাদের দলের একটা অংশের আলোচনা তো করছেই, কিছু অসন্তোষ আছে সেগুলিকে মিনিমাইজ করার চেষ্টা করছে। যেমন আরিফুল হক হচ্ছে সিলেট একের বদলে তাকে দেওয়া হয়েছে সিলেট চার, এইভাবে রিঅ্যারেঞ্জমেন্ট করছে। দলের আরো কিছু নেতাকে অ্যাকোমোডেট করবে, কারণ ইতিমধ্যে বেশ কিছু বড় বড় নেতা বাদ পড়েছে। নাজিমুদ্দিন আলম, তার তো একটা মানে এরশাদ বিরোধী আন্দোলন, হাসিনা স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার ভূমিকা এটা অনস্বীকার্য। শামসুজ্জামান দুদু তিনি নাই, মোয়াজ্জেম হোসেন আলাল তিনিও নাই। এই যেরকম মানে আরো নেতা আছে তাদেরকে অ্যাকোমোডেট করার চিন্তা তো আছেই, পাশাপাশি যাতে শরিক অনেকগুলো দল যাতে এবার আসে, সেই জুনায়েদ সাকিব থেকে শুরু করে নূর সহ অনেক এনসিপির অন্তত আট দশ জনের ব্যাপারে বিএনপির আগ্রহ আছে, তাদেরকে অ্যাকোমোডেট করে যদি বৃহত্তর একটা নির্বাচনী জোট বা সমঝোতা করা যায় তাহলে হয়তো ভালো করতে পারবে। এই বিএনপির এই কৌশলটা মোটামুটি কাজে দিয়েছে এবং জামাতও বুঝতে পারছে যে নির্বাচনী জোট করলে তারা পিছিয়ে পড়বে, সুতরাং নির্বাচনী সমঝোতা করা, সে বিএনপি যদি ষাটটা আসন দেয়, জামাত অফার করবে আমি একশোটা দেবো, তখন অন্যরা ভাববে যে তাহলে আমি জামাতের সঙ্গে যাই। এইরকম একটা দর কষাকষি চলছে। এখন যাদের সঙ্গে দর কষাকষি চলছে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, প্রত্যেকেই হচ্ছে শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে আন্দোলন করছে। ফলে তিরিশটা রাজনৈতিক দলের মধ্যে এখন কিন্তু একটা নির্বাচনী দৌড়ঝাঁপ চলতেছে। এনসিপি নয়টা দলকে নিয়ে জোট করে শক্ত একটা অবস্থানে যেতে চাচ্ছে, তারাও কিন্তু জোটবদ্ধ হলেও আলটিমেটলি বিএনপি বা জামাতের সঙ্গে একটা দর কষাকষি করবে এবং মানে আসন ভাগাভাগি বা সমঝোতা করার একটা চেষ্টা চালাবে। ফলে নানা রকম মেরুকরণ এখন থেকে শুরু করে নির্বাচন পর্যন্ত দেখা যাবে যে চলছে। ফলে নির্বাচনী জোট হয়তো সম্ভাবনাটা কম। বিএনপি যেহেতু ঘোষণা দেয়নি, জামাতও ঘোষণা দিচ্ছে না, জামাত ওপেন রাখছে। এখন এই মুহূর্তে বিএনপি কি করছে তার দিকে নজর আছে জামাতের, সেই অনুযায়ী তারা তাদের কৌশলগুলো ঠিক করছে বা এগুচ্ছে সেই কৌশলে। এখন দেখা যাক, জামাতের উপর একটা চাপ বাড়তি যে তারা আবার আন্দোলন মানে ফয়সালা করতে হয়, কারণ এই ব্যাপারটা যদি গণভোট এবং জুলাই সনদ বাস্তবায়নের যদি আইনি ভিত্তির এই দাবিটা আদায় করতে না পারে তাহলে এক ধরনের হতাশা হবে এবং অন্য দলগুলো সরে যাবে। ইতিমধ্যে কিন্তু এনসিপি বলা যায় কিছুটা পিস্টান দিয়ে তারা এখন তাদের সমস্ত মনোযোগটা নির্বাচনের দিকে রেখেছে, ফলে কিছুটা বেকায়দায় আছে জামাত। আবার জামাত যেহেতু কৌশলী, তারা হয়তো সেই অবস্থা আবার কাটায় উঠবে। তো আপাতত বোঝা যাচ্ছে বিএনপি একটু বেশ আপার হ্যান্ডে আছে, সেই জায়গাটা মানে রিচ করতে চাইছে জামাত নানা কৌশলের মধ্য দিয়ে। দর্শক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, জামাত আট দল সহ রাজপথে ঝাঁপিয়ে পড়েছে, আন্দোলন শুরু করে দিয়েছেন, যমুনার পথে রওনা দিয়েছেন যমুনায় তাণ্ডব চালানোর জন্য। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মী সুযোগে সেই মিছিলে ঢুকে গিয়েছে। সবকিছু মিলিয়ে উত্তপ্ত পরিবেশ ঢাকার রাজধানী। ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বেজে যেতে চলেছে। সবকিছু মিলিয়ে সমন্বয়ক এবং এনসিপি দল কঠিন বিপদের মুখে, এদিকে আবার সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাওয়া শুরু করে দিয়েছেন। সবকিছু মিলে আজকের ভিডিওতে যে আলোচনা শুনলেন এই সম্পর্কে যদি আপনি কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।